আজ আমরা জানব গর্ভাবস্থায় কৃমির ওষুধ খাওয়া কি নিরাপদ, কখন করণীয় এবং কি সতর্কতা নিতে হবে। কৃমি কি ও কেন হয়? কৃমি বা ওয়ার্ম ইনফেকশন হল অন্ত্রে থাকা প্যারাসিটিক ওয়ার্মের সংক্রমণ, যা অনেক সময় দূষিত পানি বা অপরিষ্কার খাদ্য খাওয়ার ফলে হয়। গর্ভাবস্থায় এটি সাধারণ সমস্যার চেয়ে বেশি অস্বস্তিকর হতে পারে, কারণ এতে পুষ্টি ও রক্ত স্বল্পতা হতে পারে। সঠিক চিকিৎসা না হলে গর্ভাবস্থায় পুষ্টির অভাব সৃষ্টি হতে পারে। গর্ভাবস্থায় ওষুধ খাওয়া কি নিরাপদ? গর্ভাবস্থায় নিজেই ওষুধ খেয়ে ফেলা সবসময় নিরাপদ নয়। প্রথম ত্রৈমাসিকে সাধারণত কোনো ওষুধ বা কৃমির ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া উচিত নয়। দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসে চিকিৎসকের সাথে পরামর্শ করে কিছু ওষুধ সঠিক ডোজে নিতে বলা হতে পারে। গুরুত্বপূর্ণ, চিকিৎসকের অনুমতি ছাড়া ওষুধ নেওয়া ঝুঁকিপূর্ণ। কখন ডাক্তার দেখাবেন? যদি কৃমির উপসর্গ যেমন পেট ব্যথা, অনিয়মিত পায়খানা, ক্ষুধামান্দতা কমে যাওয়া বা রক্তস্বল্পতা দেখা দেয়, তাহলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিতে হবে। চিকিৎসক আপনার গর্ভের সপ্তাহ ও স্বাস্থ্য বিবেচনা করে সঠিক চিকিৎসা দেবেন। টিপ: গর্ভাবস্থায় কোনো হোম রেমেডি বা ওষুধ নেওয়ার আগে রোগের তীব্রতা বোঝা জরুরি। নিরাপদ প্রতিরোধ ও করণীয়। প্রতিরোধ হল সেরা চিকিৎসা। গর্ভাবস্থায় কৃমি থেকে বাঁচতে পরিষ্কার পানি পান, তাজা ও ভালোভাবে ধোয়া শাকসবজি খান এবং পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। এছাড়া হাত ধোয়া, খাবার আগে পরিষ্কার করা, এসব অভ্যাস কৃমি সংক্রমণ কমায়। নোট: দূষিত পানি ও অপরিষ্কার খাদ্য এড়িয়ে চললে কৃমির ঝুঁকি কমে। ওষুধের সঠিক সময় ও ডোজ। অনেক ক্ষেত্রে ডাক্তার আবার নির্দিষ্ট সময় ও ডোজে ডিওয়ার্মিং মেডিসিন বা অ্যান্টিহেলমিন্থিক ওষুধ দিতে পারেন, বিশেষত দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসে। কিন্তু এটিও শুধুমাত্র চিকিৎসকের নির্দেশে হওয়া উচিত। সতর্কতা: অননুমোদিত ওষুধ শিশু বা মায়ের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সতর্কতা: গর্ভাবস্থায় যদি জ্বর, রক্তস্রোত, বমি, তীব্র পেট ব্যথা বা বাচ্চার গতিবিধিতে পরিবর্তন দেখা দেয়, দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এসব কিছু কৃমি সংক্রমণের বাইরেও গুরুতর পরিস্থিতির লক্ষণ হতে পারে। মনে রাখবেন, প্রেগনেন্সিতে শরীরের যে কোনো অনিয়ম মানে সময় মতো ব্যবস্থা নেওয়া জরুরি। চিকিৎসকের দিক নির্দেশনা মেনে চলুন। একটি সাধারণ ভুল ধারণা হল গর্ভাবস্থায় সব ওষুধই নিরাপদ। এটি সঠিক নয়। কোন ওষুধ খাওয়া আগের মতো সেফ বা আনসেফ তা চিকিৎসকই ঠিক করবেন, আপনার গর্ভের সপ্তাহ, স্বাস্থ্য ও ঝুঁকি অনুযায়ী। তথ্য: প্রতিটি ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ভিন্ন হতে পারে, তাই নিজের সিদ্ধান্তে ওষুধ না নিন। জেনে রাখুন, গর্ভাবস্থায় কৃমির ওষুধ নিজে নিজে নেওয়া ঠিক নয়, চিকিৎসকের পরামর্শ জরুরি। দ্বিতীয় তৃতীয় ত্রৈমাসে নির্দিষ্ট ডোজে চিকিৎসকের নির্দেশে ওষুধ দেওয়া হতে পারে। পরিষ্কার পানি, পুষ্টিকর খাদ্য ও হাইজিন বেস্ট প্রতিরোধ।
আজ আমরা জানলাম গর্ভাবস্থায় কৃমির ওষুধ খাওয়া নিরাপদ কিনা, সতর্কতা ও করণীয়। যদি ভিডিওটি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন স্বাস্থ্য টপিক জানতে চান।